আসসালামু আলাইকুম। আমাকে মনে হয় আমার সব বন্ধুরা ভুলে গেছে। আজকে আমি কিছু রান্নার সাথে সাথে আপনাদের মাঝে কিছু কথা শেয়ার করব। চলুন বন্ধুরা, আমার সবগুলো কথা আপনারা শুনে নেবেন আর সব সময় আমার পাশে থাকবেন প্লিজ। প্রথমে আমি আজকে মাংসের মশলা তৈরি করে নেব। আজকের মাংসের মশলায় যেগুলো উপকরণ থাকছে আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম। এই সবগুলো উপকরণ আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন আমি ব্লেন্ডার জারে গুঁড়ো করে নেব। ইদানিং আমি ভিডিও খুব কম আপলোড করতেছি, সেজন্য আমার অনেক আপুরা আর ভাইয়ারা আমাকে সব সময় প্রশ্ন করতেছে আমি কেন ভিডিও আপলোড কম করতেছি, ঠিকমতো কেন ভিডিও ছাড়তেছি না। এই সবগুলো প্রশ্নের উত্তর আমি আজকে দিয়ে দিব। প্রথম কারণটা, আমার ফেসবুক পেজটা নষ্ট হওয়ার কারণে আমার ভিডিও ঠিকমতো আপলোড করতে মন চায় না। কারণ একই ভিডিও আমি ইউটিউব, ফেসবুক মানে দুটোতে আমি দিতাম, এখন একটিতে দিতে হয়, সেজন্য আমার ভিডিও এডিট করতে মন চায় না। আর দ্বিতীয় কথা হয়েছে, মাঝে মাঝে আমি ভিডিও তৈরি করার পর ভয়েস অ্যাড করি। দেখা যায় কি আরাফাত, তাসমিম ওরা রাতে যখন পড়তে বসে তখন তো পড়ার শব্দের কারণে আমি ভিডিওতে ভয়েস দিতে পারি না, আর অনেক রাত হয়ে গেলে ঘুমিয়ে পড়ি। এই ভিডিও এডিট না করার কারণে কিন্তু আমি ভিডিও ঠিকমতো ছাড়তে পারি না। এমনিতে আমার ঘুম আসবে না, যখন আমি ভিডিওতে ভয়েস দিতে যাব তখন আমার এত ঘুম পায়। আমার মতো কোন আপুদের এরকম হয় একটু জানায়েন তো। আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার মশলাটি গুঁড়ো করে নেওয়া শেষ। এই মশলাটি যে কোনো মাংস রান্না করার জন্য আপনারা দিতে পারেন, আর মাছ রান্না করার ক্ষেত্রেও কিন্তু এই মশলাটি দিতে পারেন। তো এই মশলাটি দিয়ে যে কোনো মাংস রান্না করলে সেই মাংসের স্বাদ কিন্তু অনেক ভালো হয়। চাইলে আপনারা এরকম করে মাংসের মশলা তৈরি করে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রেখে দিতে পারেন। কিছুদিন পর পরে এরকম করে মশলা আমি গুঁড়ো করে নিই যে কোনো মাংস রান্না করার জন্যে। তো আমাদের বাড়িতে বেশি মাংস রান্না করা হয়, মশলা তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো আপনারা চাইলে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারেন, কোনো সমস্যা হবে না। এদিকে কত সুন্দরভাবে ফুলকো ফুলকো পোয়া পিঠা বানানো হচ্ছে। শুরুতে যখন আমি ভিডিও তৈরি করি তখন আমার অনেক ভালো লাগে, আমি সব সময় ভিডিও তৈরি করছি আর ভিডিও আপলোড করছি। আর ইদানিং যেন আমার কেমন লাগে, মনে হয় না যে ভিডিও তৈরি করি। সত্যি কথা বলতে কি, যে কোনো কাজ করতে গেলে প্রথমত অবস্থায় সেই কাজটা করতে কিন্তু অনেক ভালো লাগে, তারপর আস্তে আস্তে সেই কাজই করতে বোরিং ফিল মনে হয়। ঠিক আমারও এরকম, প্রথম অবস্থায় আমার যে কোনো ভিডিও তৈরি করতে অনেক ভালো লাগতো, আর এখন কেন যেন আমার বোরিং ফিল লাগে, মনে হয় না যে এই কাজটা করি, মনে হয় না যে এটা করি, কেমন যেন। আবার যখন দেখি আমাকে যারা সাপোর্ট করে আসছিল তারাই আবার হারিয়ে গেছে, তখন মনটা আমার অনেক খারাপ হয় যে কেন এরকমভাবে ভুলে যাওয়ার কারণটা কি।
রাতে অনেক সময় দেখি সাবস্ক্রাইব বাড়ছে, তখন তো অনেক খুশি হই। আবার ভোরবেলায় ঘুম থেকে উঠে দেখি কিছু সাবস্ক্রাইব কমে গেছে। কিছু আপুরা ভাইয়ারা এরকম আছে যারা কিনা সাপোর্ট করে আবার উঠিয়ে নেয়। এরকম করার দরকারটা কি বলেন? মানুষের মন ভাঙার কি দরকার আছে? একটা সাবস্ক্রাইব আপনার জন্য কিচ্ছু না, এটা করলে একজনের উপকার হবে। তো এই কাজটা কইরা আবার উঠে নেওয়া, এটা তো মানে কেমন মন মানসিকতা আমি বুঝতে পারি না। যাই হোক, আমি কাউকে ছোট করতে চাই না, তারপরেও আমি সবাইকে বলি, আসেন আপুরা ভাইয়ারা, আমরা একে অপরকে সাপোর্ট করি। আমরা যদি একে অপরকে সাপোর্ট না করি তাহলে কিন্তু কেউই সামনে এগিয়ে যেতে পারবে না। হিংসা ভুলে আমরা একে অপরের হাত ধরে এগিয়ে যাই। আপনাদের সাথে অনেক কথাই বললাম, প্লিজ আপনারা আমাকে ভুলে যাবেন না। মাঝে মধ্যে যদি মনে হয় আমি হারিয়ে গেছি তাহলে আমাকে খুঁজে বের করেন। আপনাদের পাশে আছি আমি সব সময়ই। হয়তোবা আপনারা বুঝতে পারেন না, আমি সবাইকে সাপোর্ট করি। আমি আড়াল থেকে অনেকটা সাপোর্ট করে আসছি। হয়তোবা অনেকেই জানে না, আবার অনেকে হয়তোবা জানে। তবে আমি ভাবি কি যে মানুষের উপকার করলে একদিন আমার সফলতা আসবেই। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার সবগুলো রান্নাই কিন্তু করে নেওয়া শেষ। এই রান্নাগুলো আমি অফ ক্যামেরায় খুব ভালোভাবে করে নিয়েছি। অফ ক্যামেরায় আমি সবগুলো রান্না খুব ভালোভাবে করে নিয়েছি। আজকের এই গরু মাংসগুলো রান্না করা কিন্তু অনেক ভালো হয়েছে। আর পিঠাগুলোর তো কোনো কথাই নেই, কতটা ফুলকো ফুলকো হয়েছে আজকের তেলের পিঠাগুলো। পাতিলে থেকে আমি সবটুকু মাংসই কিন্তু বাটিতে বেড়ে দেইনি, আমরা খাবো সেইটুকু পরিমাণ নিয়েছি, তো অল্প করে আমি বাটির মধ্যে বেড়ে নিলাম। চলেন বন্ধুরা, আমরা এখন খেয়ে নেই। আর সবাই কিন্তু বেশি বেশি করে আমার ভিডিও শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।